আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তীব্র তাপ প্রবাহে জনজীবন অতিষ্ঠ, নাজেহাল হয়ে পড়েছে নাগরিক সমাজ। প্রচণ্ড তাপের কারণে হিট স্ট্রোক, জ্বর, সর্দি, ডায়রিয়া সহ নানা রোগ বালায় আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধ মানুষজন। সারাদিনের তীব্র তাপ প্রবাহে শরীরের ত্বক পুড়ে যাওয়ার উপক্রম। তাপপ্রবাহ এমন অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। এত গরম কোথা থেকে আসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না সিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। দুনিয়ার গরম জাহান্নামের তীব্রতার অংশ মাত্র। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাকাতিন নারু ইলা রব্বিহা ফাকালাত রব্বি আকলাত বাদি বাদান। জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে আমার রব, আমার একটি অংশ আরেকটি অংশকে খেয়ে ফেলছে। ফাআজিন আলাহা বেনাফাসাইনি, মহান আল্লাহ তাআলা তাকে দুইটি শ্বাস প্রশ্বাস নেওয়ার অনুমতি দেন, নাফাসিন ফিস শীতাই ও নাফাসিন ফিস সাইফ, একটি শীতকালে অন্যটি গ্রীষ্মকালে। আবার আমরা জানি পৃথিবীর সূর্যের চারদিকে তার কক্ষপথে আবর্তিত হয়। সূর্য এই ঘোরার সময় পৃথিবীর দিকে সামান্য হেলে থাকে, আর এভাবেই ঘুরতে ঘুরতে কখনো পৃথিবীর দক্ষিণ গোলার্ধ সূর্যের কাছে থাকে, আবার কখনো উত্তর গোলার্ধ। যখন যে অংশ সূর্যের দিকে হেলে থাকে সেখানে গ্রীষ্মকাল হয়, অপর অংশে শীতকাল। এ হাদিসের ব্যাখ্যায় ওলামায়ে কেরাম বলেন, এর দুটি কারণ রয়েছে, একটি হচ্ছে প্রত্যক্ষ কারণ, আরেকটি হচ্ছে পরোক্ষ কারণ। প্রত্যক্ষ কারণ হচ্ছে পৃথিবীর উপর সূর্যের তির্যক বা খাড়াভাবে তাপ দেওয়া, তাপ বা আলো দেওয়া, আর অন্যটি হচ্ছে জাহান্নামের নিঃশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পরোক্ষ কারণের কথা বলেছেন, কেননা মহান আল্লাহ তাআলা জাহান্নাম এবং সূর্যের মধ্যে সূক্ষ্ম সম্পর্ক রেখে দিয়েছেন। তাছাড়া বর্তমান পরিস্থিতি এটি একটি প্রাকৃতিক দুর্যোগের মতো। এর কারণ হচ্ছে মহান আল্লাহ তাআলা বলেন, জহরল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে এবং স্থলে যত বিপর্যয় আসে এগুলো মানুষের কৃতকর্মের কারণেই হয়, যাতে কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান, যাতে তারা অসৎ পথ থেকে ফিরে আসে। এই তীব্র গরমে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য মুমিনদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। অতি গরমে অল্প আমলেই মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়। যেমন প্রথমত আমরা তাপ থেকে বাঁচতে পাপ ছাড়তে হবে। অনাবৃষ্টির এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পেতে হলে নিজেদের পাপের কথা স্মরণ করে মহান আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে তওবা করে ফিরে আসতে হবে। তাহলে মহান আল্লাহ তাআলা অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করার অঙ্গীকার দিয়েছেন। যেমন মহান আল্লাহ তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো ক্ষমাশীল, তাহলে তিনি তোমাদের ওপর অজস্র ধারায় বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের সম্পদ সন্তানাদিতে বরকত বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করে দিবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। এরপর আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে তৃষ্ণার্তকে পানি পান করানো। তীব্র গরমে তৃষ্ণার্ত মানুষ বা জীবজন্তুকে পানি পান করানো খুবই সওয়াবের কাজ। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দান সবচেয়ে উত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পানি পান করানো। অন্য হাদিসে এক সাহাবীর কূপ থেকে একটি উট সব পানি খেয়ে ফেলল। সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এর থেকে সওয়াব পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মিন কুল্লি যাতি কাবিদিন হাররা আজরুন, প্রত্যেক তৃষ্ণার্তকে পানি পান করানোর মধ্যেই সওয়াব রয়েছে। এরপর আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে বৃক্ষরোপণ করা। গ্রীষ্মের এই প্রচণ্ড তাপদাহ থেকে বাঁচতে বৃক্ষের ছায়ার কোনো বিকল্প নেই। বৃক্ষরোপণ করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মহান সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াসরাউ সারআন ফায়াকুলু মিনহু তায়র আও ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিসাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম ব্যক্তি যখন কোনো গাছ লাগায় বা কোনো ফসল আবাদ করে, তা থেকে কোনো পাখি, কোনো মানুষ বা কোনো চতুষ্পদ জন্তু ভক্ষণ করে বা খায়, তাহলে প্রত্যেকটি দানা তার জন্য সদকা হিসেবে গণ্য হবে। এরপর এই গরম থেকে শিক্ষা লাভ করতে হবে। দুনিয়ার সামান্য তাপমাত্রা আমরা সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের আগুনের উত্তাপ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ ভয়াবহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। হে নবী, আপনি বলে দেন, জাহান্নামের আগুন এর চেয়ে অধিকতর গরম, যদি তারা বুঝতে পারত। সুতরাং এই গরম থেকে জাহান্নামের আগুনের তীব্রতা অনুমান করে পাপ থেকে বিরত থাকতে হবে। এরপর আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে ইস্তিসকার সালাত আদায় করা। মদিনায় একবার খুব অনাবৃষ্টি চলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদেরকে নিয়ে ইস্তিসকার সালাত আদায় করেছিলেন। যেমন খরজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাসকি ওয়া হাওয়ালা রিদাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ইস্তিসকার সালাতের উদ্দেশ্যে বের হলেন। তিনি দাঁড়ালেন, সালাত আদায় করলেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, অতঃপর কিবলামুখী হয়ে তার চাদর উল্টিয়ে দিলেন, অতঃপর তাদের উপর বৃষ্টি বর্ষিত হলো। এরপর আমরা যে কাজটি করতে পারি সেটি হলো নগ্নতা ও অশ্লীলতা পরিহার করা। অতি গরমে অতিষ্ঠ হয়ে অনেকেই অর্ধনগ্ন পোশাক পরিধান করেন, যা খুবই দৃষ্টিকটু ও গর্হিত কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অঙ্গ। এরপর আমরা নফল রোজা রাখতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম অধিক সওয়াবের আশায় অতি গরমে তারা রোজা রাখতেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার প্রচেষ্টা ও ব্যয়ের সমান পুরস্কার পাবে।
এরপর এই গরমে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের আরও কিছু মাধ্যম হচ্ছে এই গরমে আমাদের দরিদ্র আত্মীয় স্বজনদের খোঁজখবর রাখা। আপনার বাসায় হয়তো বা এসি রয়েছে, কিন্তু আপনার সেই দরিদ্র আত্মীয়ের বাসায় একটি চার্জার ফ্যানও হয়তো বা নেই। তাদের শিশু এবং বৃদ্ধরা এবং অসুস্থ রোগীরা খুব কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। তো আমরা তাদের জন্য একটা চার্জার ফ্যানের ব্যবস্থা করতে পারি। পাশাপাশি তাদেরকে আমরা এই গরমে মৌসুমি ফলগুলো উপহার হিসেবে পাঠাতে পারি। আর মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি মৌসুমের যতগুলো রোগ রয়েছে সেই রোগের প্রতিষেধক মৌসুমি ফলের মধ্যে রেখে দিয়েছে। এরপর আমরা এই কালবৈশাখী ঝড় বা বিভিন্ন ঝড় ঝঞ্ঝার মধ্যে যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় তাদের সাহায্যে এগিয়ে আসতে পারি। পাশাপাশি এই প্রচণ্ড তাপদাহে পশু পাখিরা পর্যন্ত কষ্টে আছে, তাদের জন্য আমরা কিছু করতে পারি। আমাদের বাসার ব্যালকনিতে জানলার কার্নিশে আমরা তাদের জন্য কোনো পাত্রে কিছু পানি বা কিছু দানাদার খাবার রাখতে পারি, যাতে তাদের কষ্টের তীব্রতা কিছুটা কম হয়। পাশাপাশি এই গরমে আমরা আরেকটি বিষয় খেয়াল রাখব, সেটি হচ্ছে আমরা ঘর্মাক্ত শরীরে বা দুর্গন্ধযুক্ত কাপড়ে জনসমাগম বা নামাজের স্থানে না আসা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় নিয়ে আমরা মানুষের সামনে আসবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা গুনাহ থেকে ফিরে আসি, মহান আল্লাহ তাআলার কাছে তওবা করে কায়মনোবাক্যে দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা তার রহমতের বারিধারা দিয়ে আমাদের এই ধরনীকে শান্ত সুশীতল করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।